আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Moine medicine Shop থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকের আপনাদের সামনে একটি স্ট্রিপ নিয়ে আসছি, যে স্ট্রিপটি যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য। যারা ডায়াবেটিস রোগী তারা এই স্ট্রিপটি ব্যবহার করে থাকেন, কিন্তু কোন স্ট্রিপটি ভালো মানের সেটা অনেকেই জানেন না। তাই আমি এই স্ট্রিপটি আপনাদের সামনে নিয়ে এসেছি। এই স্ট্রিপটি G1 Advance for blood glucose self test. এই স্ট্রিপটির কোড নাম্বার 72। এই কোড নাম্বারটি দেখে সবসময় এই স্ট্রিপটি ক্রয় করিবেন এবং এই স্ট্রিপটি ক্রয় করার সময় মেড ইন কোরিয়া অথবা মেড ইন জাপান দেখে ক্রয় করিবেন। এই স্ট্রিপটি জানার জন্য আমার ডিসক্রিপশনে যোগাযোগ করুন।